আপনারা দেখছেন নিউজ বাংলা প্রতিদিন, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন নিউজ বাংলা প্রতিদিন, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। গত বছরের মতো এ বছরেও নিউজ বাংলা প্রতিদিন আয়োজন করতে চলেছে শারদ সম্মান দু হাজার পঁচিশ। পশ্চিমবাংলার সমগ্র জেলা জুড়ে চলবে এই শারদ সম্মান দু হাজার পঁচিশের কর্মকাণ্ড। নিউজ বাংলা প্রতিদিনের সাথে মিডিয়া পার্টনার হিসাবে থাকছে এই কর্মকাণ্ডে প্রাইম টাইম বাংলা, নিউজ হুগলি এবং সংবাদ শিরোনামে। পশ্চিমবঙ্গের সমগ্র জেলাগুলির পূজা কমিটি নিউজ বাংলা প্রতিদিন আয়োজিত শারদ সম্মান দু হাজার পঁচিশ এই কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে ইচ্ছুক থাকলে যোগাযোগ করুন এই নম্বরে। আমাদের WhatsApp number nine double three nine seven zero three one double six এবং আমাদের phone number nine double three nine seven zero three one double six. পশ্চিম বাংলার সমগ্র দুর্গাপূজা কমিটিগুলিকে জানাই নিউজ বাংলা প্রতিদিনের এই কর্মকাণ্ডে সাদর আমন্ত্রণ। জয় মা দুর্গেশ্বরী।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি
জিন্দাবাদ, জিন্দাবাদ,
নেতা অভিষেক ব্যানার্জি
জিন্দাবাদ।
জয় বাংলা, জয় বাংলা, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মা মাটি মানুষের নেতা তপন দাশগুপ্ত জিন্দাবাদ, মা মাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
জয় বাংলা, জয় বাংলা। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
তপন দা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, বন্দে মাতরম,
সাথে আছি, সাথে আছি। বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস
জিন্দাবাদ।
তথা পশ্চিমবঙ্গ সরকারের পাবলিক অ্যাড্রেস ইসলামিক কলেজ উন্নয়ন পরিষদ ফুরফুরা পক্ষ থেকে সহ তৃণমূল কংগ্রেসের এবং সঙ্গে সঙ্গে চন্দ্র মিত্রকেও পুষ্পমাল্য দিয়ে তার প্রত্যুত্তরে সম্মাননা জ্ঞাপন করলেন।
আমাদের বন্দে মাতরম, আমাদের সকলের বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, নেতা অভিষেক ব্যানার্জি, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। মা মানুষের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তপন দা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, সাথে আছি, সাথে আছি। মাতরম, তৃণমূল কংগ্রেস।
বক্তব্য করছেন আপনাদের সামনে।
আমাদের দলের ব্যবস্থাপনায় এগারোতম বর্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। সঞ্জয় মিত্র, যার স্মরণে আমরা এই এগারো বছর ধরে রক্তদানের ব্যবস্থা করছি বিভিন্ন জায়গায়। এই ব্যবস্থাপনার মূল উদ্যোক্তা শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ভাই সঞ্জীব মিত্র এবং আঠারো নম্বর ওয়ার্ডের সভাপতি আমাদের দলের সঞ্জয়ের এই দিকটা আমাদের সবার কাছে অত্যন্ত বেদনার এবং দুঃখের। তার মধ্যেও আমরা এই রক্তদান শিবির করে ওকে আমাদের মধ্যে বাঁচিয়ে রেখেছি। মঞ্চে আছেন হুগলি চুঁচুড়া পৌরসভার পৌর প্রধান অমিত রায়, আমাদের এখানে মন্দির কমিটির সভাপতি, সম্পাদক এবং বিশিষ্ট শিক্ষাবিদ আমাদের মঞ্চে রয়েছেন। মঞ্চে আছে এই শহরের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ভাই তন্ময়, সঞ্চালক প্রণব, অন্য অন্য ওয়ার্ডে খোকন থেকে আরম্ভ করে যারা যারা এসছেন এই এলাকায় তারা সকলে আমার বোনেরা এবং ভাইয়েরা। দেখুন, রক্তদান একটা মহান দান। এই রক্তদানের মধ্য দিয়ে আমরা সঞ্জয়কে বাঁচিয়ে রেখেছি। রক্ত এই সময়, অর্থাৎ এই August, June, July, August, May মাস থেকেই ধরা যায়, রক্তের ব্যাপক সংকট হয়। বিজ্ঞান অনেক কিছু তৈরি করেছে, কিন্তু রক্তের বিকল্প আজও বিজ্ঞান তৈরি করতে পারেনি। রক্তের বিকল্প রক্তই। তাই মুমূর্ষু মানুষ যাদের রক্তের প্রয়োজন, সেই সময় এই রক্ত মুমূর্ষু মানুষটাকে বাঁচার ব্যবস্থা করে দেয়। এবং আপনারা জানেন, আমাদের এই আঠারো নম্বর ওয়ার্ড হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই সমস্ত মানুষই কেউ না কেউ আছেন। অতএব সেখানে সর্বধর্ম সমন্বয়, যেটাকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বাগ্রে এগিয়ে রাখেন, সেই সর্বধর্ম সমন্বয়ের রক্ত একটা প্রধান উদাহরণ। কারণ রক্তের কোনো জাত হয় না, রক্তের কোনো ধর্ম হয় না, রক্তের কোনো বর্ণ হয় না। রক্ত সর্বধর্ম সমন্বয় করে। হিন্দুর রক্ত মুসলমানের গায়ে যায়, মুসলমানের রক্ত খ্রিস্টানের গায়ে যায়, খ্রিস্টানের রক্ত বৌদ্ধর গায়ে যায়, বৌদ্ধ রক্ত জৈনের গায়ে যায়। অতএব সেই কাজটা আঠারো নম্বর আমাদের দলের সহকর্মীরা গোপালের সাহায্যে সুন্দরভাবে করে। আমি আমাদের দলের সকলের পক্ষ থেকে দলের যারা আজকের দিনে রক্ত দিচ্ছেন তাদের এবং সমস্ত রক্তদাতাকে, যারা রক্ত নিতে উপস্থিত হয়েছেন তারা সকলে এবং আর্থিকভাবে যারা আমাদের সাহায্য করেছেন তাদের সকলকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই এবং ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করি বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলায় যেন এগিয়ে যায়। আর সঞ্জয় মিত্র আমাদের মধ্যে প্রতি বছর এই সময়টা যাতে ফিরে আসে, আমরা যাতে তাকে নিয়ে গর্ব করতে পারি। আপনারা জানেন না, সঞ্জয় দীর্ঘদিন গোপালেরও আগে আমার সাথে ওতপ্রোতভাবে রাজনীতিতে জড়িয়েছিল। আমি সে কথা আজও ভুলতে পারবো না। আমি ওর পরিবারের প্রতি কৃতজ্ঞ। ওর পরিবারকে ঈশ্বর আল্লাহ শক্তি দিন, এই কামনা করে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।
আমার হুগলি পৌরসভার সঞ্জয় মিত্র আমার রাজনৈতিক জীবনের ছাত্র রাজনীতির সহপাঠী, তার উদ্দেশ্যে আজকে যে রক্তদান শিবির ছিল, এই আঠারো নম্বর ওয়ার্ড আমাদের দলের নেতৃত্ব এবং টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জীব মিত্রর নেতৃত্বে এটা অনুষ্ঠিত হয়েছে। আমি সেটা এসে রক্তদাতাদের শুভেচ্ছা জানালাম এবং সঞ্জয় মিত্রর আত্মা এবং তার পরিবার যাতে ভালো থাকে তার জন্য ঈশ্বর আল্লাহর কাছে প্রার্থনা করলাম।
দাদা, এই শহর তৃণমূল কংগ্রেসের সভাপতিকে কিছুদিন আগে শুনতে বলা গিয়েছিল যে আপনার বিরুদ্ধে সকালে শুটিং, সকালে শুটিং রাতে সেটিং।
এই আজকে একটা ভালো দিন, আজকে একটা ভালো দিন, এসব প্রশ্ন না করলেই ভালো।
কিন্তু দাদা, এই নিয়ে তো মানুষ বিভ্রান্ত ছড়াচ্ছে আপনাদের দলের।
কোনো বিভ্রান্ত নেই, আমরা দল এক, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আমাদের লিডার, আমরা সবাই সবাই একসাথে কাজ করো। আজকের একটা পবিত্র দিন, আমাদের স্মরণীয় দিন। আমার ছাত্র পরিষদের সহকর্মী সঞ্জয় মিত্রের মৃত্যু দিবস, তাকে আমরা স্মরণ করে এইভাবে এটা করছি এবং এইখান থেকে শপথ নিলাম দল আমরা একসাথে চালাবো, একসাথে করব।
মানে এতদিন চলতেন না,
কোথাও ভুল বোঝাবুঝি নিশ্চয়ই ছিল, ভুল বোঝাবুঝির অবসান হলো।
দল নির্দেশ দিয়ে এসে বলে গেলেন।
অবশ্যই দল তো নির্দেশ দেবেই, সামনে ছাব্বিশ, দলের নির্দেশ আমরা অক্ষরে অক্ষরে পালন করি এবং মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি চাইছেন আমরা সবাই একসাথে চলি, সেইভাবে আমরা একসাথে চলার শপথ নিলাম।
তাহলে আগের দিন যে ঝন্টু বিশ্বাসের ওখানে গেলেন না, ওটা কি নিজের ইচ্ছায়?
না না, আপনাদের তো বলেছি আমার দুটো প্রোগ্রাম ছিল, হ্যাঁ, আবার ভবিষ্যতে দেখবেন ঝন্টুর প্রোগ্রামে গেছি।
এখন কি সব মিলমেশে?
দল এক, দলের নেতা মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি, তাদের নির্দেশ পালন করার জন্য আমরা সবাই এক।
আপনি বিধায়ক, আপনাকেই যেতে হলো, আপনার কাছে কেউ গেল না।
আমাদের পৌরপ্রধান অমিত রায় রয়েছে, তপন চক্রবর্তী রয়েছে, সঞ্জীব মিত্র সহসভাপতি সভাপতি রয়েছে। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এই মুহূর্তে আমাদের জেলা ডাক্তারবাবু সহ তার সহকর্মী তারা আজকে এখানে উপস্থিত হয়েছে। তারা।